সান্ডা খাওয়া জায়েজ আছে কি না, এ বিষয়ে অনেকেই বর্তমান সময়ে লেখালেখি করছেন, বলাবলি করছেন, জানতে চাচ্ছেন। অনেক ওলামায়ে কেরাম এ বিষয়ে ফতোয়া দিচ্ছেন। আমরা দেখছি কেউ নাজায়েজ বলছেন, কেউ জায়েজ বলছেন। এমনকি বহির্বিশ্বে আরব কান্ট্রিগুলোতে আমরা দেখতে পাচ্ছি যে অসংখ্য অগণিত মানুষ সেটাকে খুব টেস্ট করে তারা খাচ্ছেন। তাদের খাবারের তালিকায়, খাদ্য তালিকায় সবচাইতে উঁচু মানের খাবার হিসেবে এই সান্ডাকে তারা ব্যবহার করছেন, খাচ্ছেন এবং ভিডিওতে আমরা সেই বিষয়গুলো দেখছি। আজকে আমরা জানবার চেষ্টা করব যে আসলে সান্ডা খাওয়ার কতটুকু বৈধতা রয়েছে। এক। দ্বিতীয় বিষয় হলো, আমরা আমাদের গ্রাম অঞ্চলে গুইসাপ নামে একটা প্রাণী দেখে থাকি, যেটা সান্ডা এবং এই গুইসাপ দুইটা একেবারে কাছাকাছি। দেখতে, চলাফেরা করতে মোটামুটি কিছুটা মিশ্রিত। তো সেই জায়গা থেকে আমরা এই বিষয়টিকে নিয়ে আর একটু ক্লিয়ার আলোচনা করতে চাই। প্রিয় সুধী, প্রথম কথা হলো, সান্ডা যে প্রাণীটি আমরা দেখি মোবাইলের মাধ্যমে কিংবা ভিডিও ফুটেজের মাধ্যমে বহির্বিশ্বে যেটা দেখা যায়, সেটা একটু হলদে বর্ণের, একটু কালারটা আলাদা এবং তার পিছনের যে লেজের যে অংশটি, সেটাও দেখতে সম্পূর্ণই আলাদা। আর আমাদের দেশের যে গুইসাপ নামে আমরা যেটাকে চিনি, জানি, এটাও কিন্তু সম্পূর্ণ আলাদা। এটার ধরন এবং সেটার ধরন সম্পূর্ণই কিন্তু ব্যতিক্রম পার্থক্য। কেউ কেউ বলতে থাকেন, বলতে পারেন, বলতে চান, কিন্তু আসলে দুটা সমান না। আপনি যদি দেখেন যে আমাদের দেশের গুইসাপ নামে যেটাকে আমরা দেখি, চিনি, জানি, তার শরীরটা অনেক শক্ত, অনেক শক্তিশালী থাকে, যেটা অনেক হিংস্র প্রাণীগুলো খেয়ে থাকে, সাপ খেয়ে ফেলে, ব্যাঙ খেয়ে ফেলে এবং সাপ, বিচ্ছু সহ এমন অজস্র প্রাণী যেটা সেটা খেয়ে থাকে। এবং এটা অত্যন্ত মারাত্মক একটি প্রাণী, যেটার মুখে একটি জিহ্বা আমরা দেখি যে সাপ যেভাবে তার জিহ্বা, চিকন একটি জিহ্বা বের করে করে ঘ্রাণ নেয়, শুঁকে, ঠিক এই গুইসাপ প্রাণীটাকেও আমরা সেভাবে দেখি। আর পক্ষান্তরে আমরা আরব কান্ট্রিগুলোতে যেই সান্ডাকে আমরা দেখতে পাই, সেটার কালারটা সম্পূর্ণই আলাদা, সেটা হলদে বর্ণের এবং সেটার মুখের ধরনটা আলাদা, দাঁতের ধরন আলাদা, সেটার মধ্যে এটার মতো করে এভাবে কোনো কিছুই নেই। তার চলাফেরা, তার লেজের অংশ, তার মাঝের অংশ এবং সেটাকে সম্পূর্ণই মানুষ উন্মুক্ত পরিসরে মরুভূমিতেও পাওয়া যায় এবং অনেকে সেটাকে লালন পালনও করে থাকেন এবং তার খাদ্য তালিকাও সম্পূর্ণ আলাদা। তা আমরা প্রাথমিকভাবে যে বিষয়টি বলতে পারি যে আমাদের দেশের গুইসাপ নামে আমরা যেটাকে চিনি এবং ওই দেশের সান্ডা হিসেবে যেটা আমাদের কাছে বর্তমান সময়ে আলোচিত হয়ে আসছে, দুইটা কিন্তু সম্পূর্ণই আলাদা। কেউ কেউ এক বলে থাকলেও আপনি মিশিয়ে দেখবেন যে না, আসলে এক না, প্রকৃতপক্ষে দুইটাই আলাদা আলাদা জিনিস। এই হলো প্রথম কথা। দ্বিতীয় কথা হলো, সান্ডা হিসেবে যে প্রাণীটি আমরা চিনে থাকি, জেনে থাকি, দেখে থাকি এবং বর্তমানে আলোচনা হচ্ছে, সেই ব্যাপারে আমি সরাসরি কোরআন এবং সুন্নাহর দৃষ্টিভঙ্গিগুলো আপনাদের সামনে উপস্থাপন করছি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে একবার হাদিয়া হিসেবে সান্ডা দেওয়া হয়েছিল। হাদিসটি এসেছে হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে। তিনি বলেন যে, أهدي لرسول الله صلى الله عليه وسلم ضب فلم يأكل ولم ينه عنه। নবীজির কাছে দব্বন মানে হলো এই সান্ডা প্রাণীকে টিকে বোঝানো হয়েছে। তো নবীদের সামনে এমন একটি সান্ডা প্রাণী উপস্থাপিত হলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেটা খাননি এবং অন্যরা যে খেয়েছেন তিনি সেটাকেও নিষেধ করেননি। তো এভাবে এই হাদিসটুকু এসে সহিহ আল বুখারী 5570 নম্বর হাদিস, মুসলিম শরীফের মধ্যে আসছে 1944 নম্বর হাদিস। এছাড়াও মেশকাত শরীফের হাদিসের মধ্যে বিভিন্ন জায়গায় এই হাদিসগুলো উল্লেখ রয়েছে, এই সিস্টেমের হাদিস। এছাড়াও আরও আবদুল্লাহ খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তা খেয়েছেন, এ ব্যাপারে হাদিসের মধ্যে কথা এসেছে। ফিকহি মাযহাবের কাছে আমরা চলে গেলাম। এ জাতীয় হাদিস বেশ কয়েকটি ঘুরিয়ে ফিরিয়ে এভাবে এসেছে, অর্থাৎ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটাকে কখনোই খেয়েছেন এ মর্মে কোনো প্রমাণ দেখা যায় না। তবে সাহাবায়ে কেরামদের মধ্যে অনেকে খেয়েছেন, অনেকে নবীকে অনুসরণ করে চুপ থেকেছেন, এটা তাদের মধ্যে পাওয়া যায়। আমরা এবার চলে যাই সরাসরি ফিকহি মাযহাব অনুযায়ী, মাসালা অনুযায়ী আমরা চলে যাব সেখানে। ইমাম আবু হানিফা রহিমাহুল্লাহ যে মতামত প্রদান করেছেন, অর্থাৎ আমরা হানাফি মাযহাবের অনুসারী যারা রয়েছে তাদের জন্য তিনি বলেছেন যে এটা মাকরুহে তাহরিমি বলা হয়েছে, অর্থাৎ যেটা নাজায়েজের কাছাকাছি, হারামের কাছাকাছি, এটাকে নিষেধ করা হয়েছে, খাওয়ার জন্য নিরুৎসাহিত করা হয়েছে, একেবারে সরাসরি হারাম বলা হয়নি। যদি কেউ কোনো বিপদে পড়ে খেতে চান, খান, তাহলে সেটা মাকরুহ হিসেবে হবে, এটা তিনি হারাম হিসেবে উল্লেখ করেননি। এছাড়া অন্যান্য মাযহাব যে তিনটি রয়েছে, সেই তিনটি মাযহাবের মধ্যে আমরা একই দেখি যে মালিকি মাযহাবে সেটাকে জায়েজ এবং বৈধ বলা হয়েছে, শাফি মাযহাবে সরাসরি বৈধ বলা হয়েছে এবং হাম্বলি মাযহাবেও এটার বৈধতা রয়েছে মর্মে তারা স্বীকৃতি প্রদান করেছেন। এবার আসুন আমরা দেখি যে আরব কান্ট্রিগুলোর মধ্যে হানাফি মাযহাবের অনুসারীর সংখ্যা আমার জানা মতে তুলনামূলক কম, অন্যান্য মাযহাবের অনুসারী অনেক বেশি। যদিও আমাদের বাংলাদেশে আমাদের হানাফি মাযহাবের সংখ্যা প্রায় 90%-এর উপরে, অর্থাৎ পার্সেন্টেজের দিক থেকে 90%-এরও বেশি সংখ্যক মানুষ হানাফি মাযহাব অনুসরণ করে। অথচ আরব কান্ট্রিগুলোতে দেখা যায় যে না, ম্যাক্সিমাম মানুষগুলাই যারা হানাফি মাযহাব ছাড়া অন্য মাযহাবগুলো বেশি মেনে থাকেন, যার কারণে মূলত এই মাসালার এই বিষয়টি, সান্ডার বিষয়টি তুলে ফুটে আসছে আমাদের সামনে, যে অন্য মাযহাব মানার কারণে অন্য মাযহাবে তার বৈধতা রয়েছে, নাজায়েজ বলা হয়নি, মাকরুহ বলা হয়নি বিধায় তারা কিন্তু এটি দেদারসে খাচ্ছেন এবং তাদের কাছে নাকি সবচেয়ে জনপ্রিয় খাবার হিসেবে সান্ডাকে তারা ব্যবহার করেন। প্রিয় সুধী, এছাড়াও অনেকে সান্ডার তেল ব্যবহার করেন। তো আমরা আজকে আসলে যতটুকু এই আলোচনার থেকে আমরা পাই, আমরা সহজ করছি, সেটা হলো সান্ডা খাওয়ার বৈধতা রয়েছে হানাফি মাযহাব ছাড়া অন্য মাযহাবগুলোতে। আর হানাফি মাযহাবে সান্ডা খাওয়াকে তারা নিরুৎসাহিত করেছেন, মাকরুহে তাহরিমি বলেছেন, সরাসরি হারাম না বললেও এটা খাওয়াকে তারা নিরুৎসাহিত করে কথা বলেছেন। যেহেতু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের থেকে সহিহ বুখারী এবং মুসলিমের যে হাদিস তথ্য ফুটে এসেছে, সেখানে নবীজি খাননি এবং তিনি নিষেধ করেননি, এই বিষয়টি এসেছে। অর্থাৎ নবীজি খেলে সেটার বিষয়টি একরকম হয়ে যেত, যেহেতু তিনি খাননি সেহেতু এটা হালালের পর্যায়ে আমরা পুরোপুরি বলতে পারি না। এবার আপনাদের ব্যক্তি স্বাধীন, আপনি কোন মাযহাব মানেন, আপনি খাবেন কি খাবেন না সেটা আপনাদের উপরে বর্তাবে। তবে আসলে আমরা আমাদের জায়গা থেকে এটাকে খাওয়ার ব্যাপারে কেমন যেন একটু অনীহা, আনইজি ফিল হচ্ছে এটা দেখেই, যে আসলে এমন একটি প্রাণী যেটা গুইসাপের মতো দেখা যাচ্ছে, তো এটাকে আসলে খাবার বিষয়ে আমাদের অনেকের কাছে সেটাকে আমরা ইতস্তত বোধ মনে হচ্ছে। তো সেই ক্ষেত্রে বাকি সিদ্ধান্ত আপনাদের, আমরা জাস্ট মাযহাবগতভাবে মাসালাগুলো আপনাদের সামনে উপস্থাপন করলাম। আল্লাহ তাআলা আমাদের সকলকে সঠিকভাবে হালাল হারাম জেনে সেভাবে আমাদের জীবন যেন পরিচালিত করতে পারি, আল্লাহ সেই তৌফিক দান করুন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।